আপনাদের না উদাহরণ দিচ্ছি। এ ভাই বাবু শোনো তো, কি হয়েছে? কয়ে মহুয়াখালী মসজিদ কোন জায়গায়? কয় জান এই দিক দিয়ে গেলে মসজিদ মাদ্রাসার পাশে। কয় তাহলে মাদ্রাসা কোন জায়গায়? কয় মাদ্রাসা মসজিদের পাশে। আরে ভাই চিনি না ভাই, দুটাই কোন জায়গায়? কয় পাশাপাশি। তাহলে দুটের একটা হলো না। আপনারা বলেন রব মানে আল্লাহ, আল্লাহ মানে রব না। এই দিক দেখান, অভিনয় করে দেখাচ্ছি পার্থক্য কি। এই মুহূর্তে আমি আব্দুল বারী রশিদি আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা। আগামীকাল যখন আমি জুমার মসজিদে যাব তখন কিন্তু আমার জন্য প্রবেশ করব। আমার মাদ্রাসার ছাত্রী ছাত্র তখন বলবো, ও স্যার কেমন আছেন? তাহলে হুজুর হয়ে যাব স্যার ওই কথা নিরানব্বই টাকা হুজুর, কখন আমার আল্লাহ রহমান, কখন রহিম, কখন সাত্তার, কখন গফুর, আর কি আমাদের আল্লাহ হবেন জাব্বার আর কাহার। এতগুলো নামের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ পরিচয় হলো তিনি আমাদের রব। আমি রবের ব্যাখ্যা, রবের অর্থ এরকম, তারবিয়াতু শাই ইলা কামালিহি শাইয়ান ফাশাইয়া। তাফসীর মুফাসসিররা বলেছেন রবের ব্যাখ্যা তারবিয়াতু শাই ইলা কামালিহি শাইয়ান ফাশাইয়া, অর্থ হলো নাই থেকে, আপনাদের বলতে হবে নাই থেকে তিনি ধীরে ধীরে পরিপূর্ণতা দান করেন, তিনি হলো রব। বলেন সুবহানাল্লাহ। দেখেন কিভাবে প্রথমে আমরা ছিলাম নাই, তাহলে বলেন প্রথমে আমরা কি ছিলাম? এখন আমি আপনাদেরকে রব কাকে বলে আমার দিকে তাকালে আপনারা বলবেন। আমি কিন্তু বেশিক্ষণ বলবো না, কিন্তু আপনাদের ফুসুর ফাসুর যাচ্ছে না, কারণ কি জানেন তো, ওই আমি অফ করি। আজকে আমি কলকাতা প্রধান কথা বলি, আপনারা
দিব দিব।
খাবার দাও। অনেক সময় সন্তান কিন্তু নড়ে, মা বলতেছে নড়তেছে, নড়ে না, তখন বলতেছে খাবার দাও। কেমনে করলেন ব্যবস্থা, কেমনে? মায়ের মাসিকের রক্ত তারকে বন্ধ করে দিয়ে ওই তারকে সন্তানের মুখ, সন্তানের মাথার জন্য শক্ত কঠিন নবজাতক সন্তানের মায়ের দু চারবার মায়ের নাম্বার রক্তগুলো
মরে একটা তোলা
হোসাইন আব্দুল বারী আমির হামজা। আর আপনারা শ্রোতা, ওই মাহফিল আমি গিয়েছি, ওখানে স্পষ্ট করে সামনে লেখা আছে, এভাবে লেখা থাকে, তাকবীর লেখা থাকে, হুজুর ওই পাশে রংপুরে এই স্লোগান। আর
টাইগার ভাই ইউটিউবে চলে গেছে। হ্যাঁ, ইউটিউবে চলে গেছে।
ইউটিউবে চলে আস।
আপনার উঠবে মক্কায়, জোরে বলেন কথা ঠিক না?
এই পান বাসা বাদ দিতে এলে পেঁয়াজি বাসা শুরু করে দিছে।
আর ফিক্সড পান দাম কর।
না রে, এলে বেশি
দাঁড়াই। এ দুলাই, আরে ভালো আছেন? এ আপনি বোধহয় লোক না। দন্দার সব কি খবর বেচা কিনির? হ্যাঁ,
ওই তোমার বাগান খেতে পরবর্তী শুনে নাই তোমার।
কার এতগুলো লোক? কে রে? শোভা মানেই মেলা।
দাও এই দাও মেল দাও
আচ্ছা, পকেটের মধ্যে
বিয়া মেসাল বল দেখতেছি কোন কথাই তো হইলো। খাও খাও।
এই যে দাদা আপনারা সিগারেট খান কবে?